আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামকে নির্দেশ করেন, তুমি এবং তোমার ভাই হারুন দুজনেই ফেরাউনের কাছে যাও। আল্লাহ বলেন-যাও তার কাছে এবং বলো, আমরা তোমার রবের প্রেরিত বনি ইসরাইলকে আমাদের সঙ্গে যাওয়ার জন্য ছেড়ে দাও এবং তাদের কষ্ট দিও না। আমরা তোমার কাছে নিয়ে এসেছি তোমার রবের নিদর্শন এবং শান্তি, তার জন্য যে সঠিক পথ অনুসরণ করে। আশ্চর্য ঘটনা হিসাবেই শুনে থাকি। লাঠির আঘাতে লোহিত সাগরের পানি দুই দিকে সরে গিয়ে তলদেশ থেকে বের হয়ে আসা, তারপর বনি ইসরাইল সাগরের উপরে চলে যাওয়ার পরে ফেরাউন বাহিনী ডুবে যায়। মুসা আলাইহিসসালামের কাহিনী বলতে কেবল এসবই ছিল দৃষ্টি সীমাবদ্ধ রাখা।